Hello hello hello. প্রথমেই সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসলে ধামাইল গানে অনেক ধারাবাহিকতা আছে, সবগুলো সব সবগুলি গান আমাদের পক্ষে মেনটেন করা সম্ভব হয় না। সময়ের ভিতরে আমরা অনেক গান আছে যেগুলো একটা একটা করে মানে গাওয়া লাগলে অনেক সময় যায়, অনেক গান আছে আর তো আমার সময়ের ভিতরে যতটুকু আমি পারছি অতটুকু আমি গাওয়ার চেষ্টা করেছি। এখন আমি কুঞ্জ সাজানি গাইয়ে মিলন দিব, তারপর সাক্ষাৎকে বিদায় গাইয়ে আমার অনুষ্ঠান এখানেই শেষ। আমি এখন কুঞ্জ সাজানি গান পরিবেশনা করছি। অনেক ভুল ত্রুটি হয়েছে, অনেক ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাকে ছোট মনে করে। অসংখ্য ধন্যবাদ সবাইকে। রাই গো আসবে শ্যাম কালিয়া, কুঞ্জ সাজাও গিয়া রাই গো।
আসবে শ্যাম কালিয়া, কুঞ্জ সাজাও গিয়া।
ওয়ে গো কেন গোরাই কাঁদিতেছ পাগলিনী হইয়া, এ গো কেন গোরাই কাঁদিতেছ পাগলিনী হইয়া, কুঞ্জ সাজাও গিয়া।
রাই গো আসবে শ্যাম কালিয়া, কুঞ্জ সাজাও গিয়া।
আয় আয় হায় জাতি জ্যোতি ফুল মালতী আনগ তুলিয়া, আনগ তুলিয়া। আয় হায় জাতি জ্যোতি ফুল মালতী আনগত
তুলিয়া আনো গো তুলিয়া।
ওয়ে গো মন সাধে সাজাও কুঞ্জ সব সখী মিলিয়া, এ গো মন
সাজাও কুঞ্জ সব সখী মিলিয়া, কুঞ্জ সাজাও গিয়া রাই গো আসবে শ্যাম কালিয়া, কুঞ্জ সাজাও গিয়া।
আয় হার শুয়ায়ে চন্দন পিসি কটরায় ভরিয়া, কটরায় ভরিয়া, হায় শুয়ায়ে চন্দন আইসি
কটরায় বরিয়া, কটরায় বরিয়া।
ওয়ে গো বন্ধু আইলে দিও চন্দন সিটাইয়া সিটাইয়া, এ গো বন্ধু আইলে দিও চন্দন সিটাইয়া
সিটাইয়া।
ওয়ে গো বন্ধু আইলে, বন্ধু আইলে, এ গো বন্ধু আইলে, বন্ধু
আইলে।
ওয়ে গো বন্ধু আইলে দিও চন্দন সিটাইয়া সিটাইয়া, কুঞ্জ সাজাও গিয়া রাই গো আসবে শ্যাম
কালিয়া, কুঞ্জ সাজাও গিয়া।
আয় হায় লঙে লাসি জয় ফল জাতি বাটাতে সাজাইয়া, বাটাতে সাজাইয়া, হায় লঙে লাসি জয় ফল জাতি বাটাতে সাজাইয়া,
বাটাতে সাজাইয়া।
ও আমার বন্ধু আইলে দিও খিলি মুখেতে তুলিয়া, আমার বন্ধু আইলে দিও খিলি
মুখেতে তুলিয়া।
ও আমার বন্ধু আইলে, বন্ধু আইলে, আমার বন্ধু আইলে দিও খিলি মুখেতে তুলিয়া, আসবে শ্যাম কালিয়া রাই গো কুঞ্জ সাজাও
আসবে শ্যাম কালিয়া।
আয় আয় হায় ভাইবে রাধার মন বলে মনেতে ভাবিয়া, মনেতে ভাবিয়া, হায় ভাইবে রাধার মন বলে মনেতে
ভাবিয়া, মনেতে ভাবিয়া।
ওয়ে গো আসবে তোমার প্রাণ বন্ধু বাঁশরি বাজাইয়া, এ গো
আসবে তোমার প্রাণ বন্ধু বাঁশরি বাজাইয়া।
ওয়ে গো আসবে তোমার প্রাণ বন্ধু বাঁশরি বাজাইয়া, এ গো
আসবে তোমার প্রাণ বন্ধু বাঁশরি বাজাইয়া।
ও হায় গো বাঁশরি বাজাইয়া, ও হায় গো বাঁশরি
বাজাইয়া,
ও হায় গো বাঁশরি বাজাইয়া,
ও হায় গো বাঁশরি বাজাইয়া।
ওয়ে গো আসবে তোমার, আসবে তোমার, গো আসবে তোমার,
আসবে তোমার,
ওয়ে গো আসবে তোমার, আসবে তোমার, গো আসবে তোমার,
আসবে তোমার,
ওয়ে গো আসবে তোমার প্রাণ বন্ধু বাঁশরি বাজাইয়া, এ গো
আসবে তোমার প্রাণ বন্ধু বাঁশরি বাজাইয়া।
ও হায় গো বাঁশরি বাজাইয়া, ও হায় গো
বাঁশরি বাজাইয়া,
ও হায় গো বাঁশরি বাজাইয়া, ও হায় গো
বাঁশরি বাজাইয়া,
ওয়ে গো আসবে তোমার প্রাণ বন্ধু বাঁশরি বাজাইয়া, এ গো আসবে
তোমার প্রাণ বন্ধু বাঁশরি বাজাইয়া, কুঞ্জ সাজাও গিয়া।
আয় হায় জাতি জ্যোতি ফুল মালতী আনগ তুলিয়া, আনগ তুলিয়া, আর জাতি জ্যোতি ফুল মালতী
নগ তুলিয়া আনগ তুলিয়া,
আয় হায় জাতি জ্যোতি ফুল মালতী আনগ তুলিয়া, আনগ তুলিয়া, আর জাতি
জ্যোতি ফুল মালতী আনগ তুলিয়া, আনগ তুলিয়া।
ওয়ে গো বন্ধু আইলে দিও মালা ঝুলাইয়া ঝুলাইয়া, আমার বন্ধু
আইলে দিও মালা ঝুলাইয়া ঝুলাইয়া,
ওই আমার বন্ধু আইলে, বন্ধু আইলে, আমার বন্ধু আইলে,
বন্ধু আইলে,
ওই আমার বন্ধু আইলে দিও মালা ঝুলাইয়া ঝুলাইয়া, ওই আমার বন্ধু
আইলে দিও মালা ঝুলাইয়া ঝুলাইয়া,
ও হায় গো ঝুলাইয়া ঝুলাইয়া, ও হায় গো
ঝুলাইয়া ঝুলাইয়া,
ও হায় গো ঝুলাইয়া ঝুলাইয়া,
ও হায় গো ঝুলাইয়া ঝুলাইয়া,
ওই আমার বন্ধু আইলে দিও মালা ঝুলাইয়া ঝুলাইয়া, আমার বন্ধু আইলে দিও
মালা ঝুলাইয়া ঝুলাইয়া,
ঝুলাইয়া, কুঞ্জ সাজাও গিয়া রাই গো আসবে শ্যাম কালিয়া, কুঞ্জ
সাজাও গিয়া।
ওয়ে গো কেন গো রাই কাঁদিতেছ পাগলিনী হইয়া,
এগো কেন গো রাই কাঁদিতেছ পাগলিনী হইয়া,
ওয়ে গো কেন গো রাই কাঁদিতেছ পাগলিনী হইয়া,
এগো কেন গো রাই কাঁদিতেছ
পাগলিনী হইয়া। কুঞ্জ সাজাও গিয়া।